সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমি এখানে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের ঐতিহ্যবাহী মঠবাড়ী ধর্মপল্লীর সম্বন্ধে কিছু কথা বলার জন্যে। গত ডিসেম্বর মাসের শেষের দিকে আমরা এই মঠবাড়ী ধর্মপল্লীর শতবর্ষ জুবিলি উৎসব উদযাপন করেছি আনন্দের সঙ্গে। তার মানে প্রায় একশো থেকে একশো বছর আগে মঠবাড়ী ধর্মপল্লী প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁচিশের আগে এই মঠবাড়ী ধর্মপল্লী ছিল নাগরীর অধীন কিছু সময়, তার আগে আর অবশ্য ভারতের কোনো কোনো ধর্মপল্লীর অধীনে ছিল, কিন্তু পঁচিশ পর্যন্ত ছিল আমাদের নাগরী ধর্মপল্লীর অধীনে ছিলাম আমরা এই ধর্মপল্লী এবং এই জনগণ। তখন আমাদের এই কবরস্থানের কাছে, বর্তমানে যে কবরস্থান আপনারা দেখতে পারেন, তার কাছে একটা ছনের ঘর ছিল, যেখানে গির্জা হতো, মিশা হতো রোববারে উনিশশো পঁচিশ সন পর্যন্ত। পঁচিশ সনে আমাদের যে গির্জাটা আমরা ভেঙে বর্তমান যে নতুন গির্জাটা করলাম, সেই গির্জা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে এবং তারপর থেকেই সেই সন থেকে এখানে স্থায়ীভাবে ফাদারগণ থাকতে শুরু করেন এই ধর্মপল্লীর অধীনে। এরপরে দীর্ঘ সময় এটা ছিল একরকম, তখনকার সময় মানুষের মনোভাব ছিল আমরা মঠবাড়ি ছিলাম একরকম অবহেলিত ধর্মপল্লী, কারণ আমাদের চারিদিকে ছিল সবুজ বনায়ন, সবুজে ঘেরা জঙ্গল। তখন অনেক হিংস্র জন্তুর উপদ্রব ছিল এবং অনেক মানুষ অনেক বাঘ দেখেছে, বাঘের শিকারও হয়েছে অনেকে, কষ্ট পেয়েছে অনেকে। তো সেই জন্য আমাদের ধর্মপল্লী অনেকটা অবহেলিত ছিল। আর আমাদের এলাকার মাটি হলো লাল মাটি, যাতায়াতে মানুষের অনেক কষ্ট ছিল। তবে তখন থেকে কিন্তু এই উনিশশো পঁচিশ থেকে এখানে ফাদারগণ থাকতে শুরু করেন এবং আমাদের যে গির্জাটা ভেঙে ফেলা হয়েছে, নতুন গির্জা এখন বর্তমানে, তার আগের সেই গির্জা প্রতিষ্ঠিত উনিশশো পঁচিশ সনে। তারপর লম্বা সময় পেরিয়ে যায়। এখানে আমাদের প্রাইমারি স্কুল ছিল একটা, ভিতরে উনিশশো দশ সনে প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করা হয়েছিল, সেটা বাইরে নেওয়া হয়েছে পরবর্তী সময়ে। এবং আমাদের অনেক সংঘ সমিতি শেষ আমাদের ক্রেডিট হয়েছে প্রায় এখান থেকে মোটামুটি আনুমানিক ষাট বছর আগে মঠবাড়ি খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এর সঙ্গে অন্যান্য সংঘ সমিতি, এবং আমাদের আগে প্যারিসের চালনার জন্য ছিল কেন্দ্রীয় সমিতি, বর্তমানে সেটা পালকের পরিষদের নামকরণ করা হয়েছে। এভাবে দীর্ঘদিন প্যারিস চলতে থাকে এবং উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে আমি এখানে আসার পর থেকে মানুষের দাবি ওঠে একটা নতুন গির্জার জন্যে, এবং আমরা স্বপ্ন দেখতে শুরু করি গির্জা এবং অন্যান্য যাবতীয় উন্নয়ন কাজ তখন থেকে শুরু হয়। আমাদের আমার আগে পালক পুরোহিত ছিলেন একজন ফাদার জাকব স্বপন গমেজ, তিনি এই বাউন্ডারি ওয়ালের কাজ শুরু করেছিলেন উত্তর দিকে। তারপরে আমি এসে বাকি পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব দিকের ওয়াল, বাউন্ডারি ওয়াল আমরা শেষ করি। বাউন্ডারি ওয়ালের পরে আমাদের অন্য কাজ হয়, আরও অনেক কাজ হয়েছে আসলে। কবরস্থান, কমিউনিটি সেন্টার, মেয়েদের হোস্টেল, এই আমাদের গির্জা, ভিনসেন্ট ডি পল সমিতি, অফিস ঘর, এবং শেষে ফাদারের বাড়ি দোতলা ছিল, এটাকে তিনতলা করলাম, এবং গাড়ি পার্কিংয়ের জায়গা, নানাবিধ উন্নয়ন কাজ তারপরে হয়েছে। এবং সিস্টারদের ডিসপেন্সারি আমরা মাটির ঘর ছিল, আমরা সেটাকে পাকা ঘর করেছি সুন্দর করে। তাহলে এইভাবে আমাদের উন্নয়ন কাজের অগ্রগতি চলতে থাকে। এখনও নানাভাবে আমাদের পরবর্তী পুরোহিতগণ, ধর্ম যারা পালক পুরোহিত ছিলেন, তারা অনেক উন্নয়ন কাজ এখানে শুরু করেছিল এবং এখনও চলমান রয়েছে। আমাদের মঠবাড়িতে খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন বহু বর্ষ বলেছি, প্রায় ষাট বছর সম্ভবত আনুমানিক, আমি সঠিক সময়টা ভুলে গেছি, সনটা ভুলে গেছি। এবং এই মাধ্যমে আমাদের জনগণ নানাভাবে উপকৃত হচ্ছে। এবং এর পরবর্তী সময়ে আমাদের আরেকটা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি প্রতিষ্ঠা করা হয়েছে সম্ভবত উনিশশো তেরো খ্রিস্টাব্দে। সেটাও মানুষের উন্নয়নে, জনমানুষের উন্নয়নে এবং প্রাতিষ্ঠানিক উন্নয়নে অনেক ভূমিকা রাখতেছে এই মঠবাড়ি এলাকার জনগণের জন্যে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই মঠবাড়ি নতুন গির্জা, এটা আমার সময় গির্জাটা হয়েছে। এবং এই গির্জা নির্মাণের পিছনে বা আগে মানুষের যে উৎসাহ এখানে, আমি বলি আমাদের এখানে দুই হাজার খ্রিস্টাব্দে, খ্রিস্ট জন্ম জয়ন্তী দুই হাজার খ্রিস্টাব্দে যে সমস্ত সুন্দর সুন্দর কাজ হয়েছে, অনেক জায়গায় সে সমস্ত কাজ হয়নি। সে সময় মানুষের উৎসাহ অসম্ভব রকম উৎসাহ ছিল। আমরা আকাশে বাতি দিয়ে, বাজি দিয়ে, পটকা দিয়ে দুই হাজার লিখেছিলাম, স্বাগত দুই হাজার, এবং শেষে একদিকে সলতা ধরে ধরে আকাশে, সুন্দর আকাশের মধ্যে স্বাগত দুই হাজার লেখা উঠেছিল, সবাই স্বতঃস্ফূর্ত হাতে তালি দিয়েছিল। সেই একই সঙ্গে আমাদের পুরো মাঠ জুড়ে দুই হাজার চাটি বাতি দিয়ে আমাদের ছেলেরা, মেয়েরা, জনগণ দুই হাজার বাতি বানিয়েছিল পঞ্চাশ কেজি মোম গলিয়ে, এবং সেটা দিয়ে লিখেছিল পুরো মাঠ জুড়ে স্বাগত দুই হাজার। ঠিক উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর রাত্রে ঠিক বারোটার সময় সে সমস্ত বাতি জ্বলে ওঠে একসঙ্গে স্বাগত দুই হাজার, এবং শেষে মানুষ একসঙ্গে স্বতঃস্ফূর্ত যে হাতে তালি দিয়েছিল, সেই হাতে তালি আজ পর্যন্ত আমি আর শুনিনি কখনো কোথাও। এবং একই সময় আমরা শেষে এখানে আমাদের গির্জার সামনে আমরা শ্যাডো শো করেছিলাম, ছায়ানাট্য। তো এইভাবে মঠবাড়ির অনেক উন্নয়ন কাজ হয়েছে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমি জনগণের সঙ্গে সেই আমাদের এই জোর দিঘির এখান থেকে সিমেন্টের বস্তা, রডের রডের রড গাড়িতে করে, ঠেলা গাড়িতে করে রড এনেছি, আমরা একসঙ্গে সমস্ত কিছু করেছি। এবং আমি একটা কথা বলতে চাই, মঠবাড়ি জনগণের যে অংশগ্রহণ, যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং যে উৎসাহ আমি আর কোথাও কখনো দেখিনি। তারা প্রতিটি কাজের সঙ্গে ছিল, সব কিছুতে সঙ্গে ছিল। আমি সেই সময় সমস্ত কাজে প্রায় সাত কোটি টাকার কাজ করেছি এবং এই সাত কোটি টাকার সিংহভাগ অর্ধেকেরও বেশি এই মঠবাড়ির জনগণের অবদান। আমি মনে করি অর্ধেকের বেশি, তিন ভাগের দুই ভাগ এই মঠবাড়ির জনগণের অবদান। এমন কেউ নেই যে টাকা দেয়নি। আমি একটা ছোট্ট ছেলের কথা জানি, আমার সঙ্গে মিশায় সেবক হলো, সেবক হওয়ার পরে মিশা শেষে আমাকে একটা দশ টাকার নোট দিয়ে বললো, ফাদার আপনার গির্জার জন্যে। আমি ভীষণ খুশি ছিলাম। সেই দশ টাকার একটা নোট আমার কাছে দশ লক্ষ টাকার মতো মনে হয়েছে। যেটা বলতে চাচ্ছি যে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অসম্ভব ভালো এবং এখনও সেই মনোভাব তাদের অনেকের আছে। যদিও এখনও নানা রকম সঙ্গে সমিতি, ক্রেডিট নিয়ে, নির্বাচন এই সেই নিয়ে মানুষের মধ্যে কিছুটা বিভেদ বিচ্ছেদ শুরু হয়েছে, কিন্তু আমি মনে করি সেটা ক্ষণিকের, এটা আমরা শেষ করতে পারবো এবং একটা নতুন সূর্য আমরা আবার দেখতে পারবো। আমাদের মঠবাড়ি ধর্মপল্লীতে ছোট বড় মিলিয়ে মনে করি সম্ভবত এগারোটা গ্রাম আছে, কয়েকটা খুব বড়, যেমন উত্তর ভাসানী অনেক বড়, আমাদের মঠবাড়িও মোটামুটি ছোট না, কিন্তু শেষে ছোট গ্রামও কয়েকটা আছে, যেমন পোড়াবাড়ি, বিলখালি, হাটখাল, হাটখোলা অনেক ছোট, কিছু পরিবার আছে মাত্র। তবে সব মিলিয়ে আমাদের এই ধর্মপল্লীর জনসংখ্যা তিন হাজারের কাছাকাছি। তবে একটা সমস্যা না ঠিক আশার দিক হলো হয়তো যে আমাদের এই জনগণ অনেকে বিদেশমুখী হচ্ছে, দেশের কোনো কোনো পরিবার প্রায় সবাই চলে গেল, চলে যাচ্ছে নানাভাবে, তারা বিদেশে, আমেরিকা, ইউরোপের নানা দেশে তারা সেটেল হচ্ছে। তাহলে এটা নিয়ে তারপরে আমি মনে করি এখনও প্রায় আড়াই থেকে তিন হাজার জনগণ আমাদের ধর্মপল্লীর অধীনে আছে। আমাদের মিশন থেকে পর্যন্ত সাতজন, মঠবাড়ি মিশন থেকে সাতজন যাজক হয়েছেন, সাতজন হলিক্রস ব্রাদার আছেন এবং সিস্টার আছেন, অনেক সিস্টারগণ আছে। আমি এই সময় ঠিক সঠিক সংখ্যাটা বলতে পারতেছি না, কিন্তু বিভিন্ন সঙ্গে এস এম আর এর সিস্টার আছেন, আর ইন্ডিয়ান সিস্টার আছেন, হলিক্রস সিস্টার আছেন, মাদার তেরেজার সিস্টার আছেন এবং ময়মনসিংহ বৌদ্ধ সমাজের সিস্টার, মনাস্টারি সিস্টারগণও আছেন, নানান সম্প্রদায় অনেক সিস্টারগণ আছেন আমাদের ধর্মপল্লী থেকে। আমরা ছোট, কিন্তু শেষে দেশের জন্যে, পৃথিবীর জন্যে অবদান আমাদের মঠবাড়ি ধর্মপল্লীর অনেক বেশি। আমরা চেষ্টা করি পরস্পরের পাশে থাকতে, পরস্পরকে সাহায্য করতে এবং আমাদের মিশনের যাজকগণ, ধর্মব্রতী ধর্মব্রতিগণ দেশে বিদেশে অনেক সুন্দর কাজ করে যাচ্ছে। আমাদের জন্য প্রার্থনা করবেন, আমরা যেন মঠবাড়ি ধর্মপল্লী পৃথিবীর কল্যাণে, পৃথিবীর চেহারা পাল্টানোর জন্যে আরও ভালো কাজ করতে পারি। শ্রোতা বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্যে, অনেক কথা শোনার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আশা করি আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।